বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন, ওই বাচ্চাগুলো মুশরিক তো, ওরা আযানকে ব্যঙ্গ করতেছে, বিকৃতি করে ওরাও আযান দিচ্ছে।
বাচ্চাগুলো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে, করে ওরাও আজান আজানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য হচ্ছে আযানকে নিয়ে ঠাট্টা করা। উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
ঠাট্টা করা।
ঠাট্টা করা।
ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না, কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন।
পাওয়ার মতো ব্যাপার না। দেখেন কি খেয়াল করলেন,
বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর।
কণ্ঠটা বড় সুন্দর।
খেয়াল করে দেখলেন যে কিছু কিশোর বেলালের আযানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কিন্তু কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
খেয়াল করে দেখলেন যে দেখতে পাচ্ছেন না এত দূরে, কণ্ঠটা বড় সুন্দর।
বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো।
ধরো এগুলারে ধরো, এগুলারে ধরে
সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো। ওরা হাঁটু গেড়ে বসলো।
ওরা হাঁটু গেড়ে তোমাদের
বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আযান দিচ্ছিল, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ, কে?
গলাটা বড় উঁচু, বড় মজবুত,
আবু মাহজুরা বলে, আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে।
কণ্ঠ কে? আমার দিকে আঙ্গুল দেখায়, করে গেছে বিপদে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
বাকি ছেড়ে দিলেন,
এবার আবু মাহজুরারে পাইছে।
পাইছে।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু হাত দিলেন বিশ্ব, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি, আমার তো মুখস্থ নাই, আমি তো আজান দিতে জানি না।
আবু মাহজুরা বলে, আজান দিতে জানি না, শুইনা শুইনা দিতে জানি না।
বিশ্বনবী বললেন, জানো না?
বিষ্ণু জানো না, আমি তোমার
তাহলে আসো, আমি তোমারে শিখাই দেই। সুবহানাল্লাহ পড়েন। আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
হাঁটু গেড়ে বসে মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে আজানের
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমারে শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা?
তোমার শিখাই, আমি যা যা বলবো পারবা?
আবু মাহজুরা বলে, পারবো।
আবু মাহজুরা বলে পারবো।
বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়লেন।
আজান মাথায় হাত দিয়ে এই বাক্যটা বললেন।
বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটা বললেন।
এই বাক্যটা বললেন।
বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন,
আবু মাহজুরার দ্বিতীয় বাক্য বললেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন।
আবু মাহজুরা তৃতীয় বাক্য, একটা বাক্য পড়ে আবু পরে আবু
বিশ্বনবী একটা বাক্য পড়ে, আবু মাহজুরা পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরা পড়ে। আবু মাহজুরা কিন্তু অমুসলিম, মুশরিক। আবু মাহজুরা বলে, এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায়।
মুসলিম ঠান্ডা হয়ে যায়।
এতদিন মোহাম্মদকে গালি দিতাম, এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
বিশ্বনবী আজান শিখাচ্ছেন, একটা একটা বাক্য পড়ে, আবু মাহজুরাও পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরাও পড়ে।